প্রার্থীপদ জল্পনার মধ্যে আজ তমলুকে abhijit gangopadhyay. এখনো তমলুক কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপি। তমলুক সফরে প্রথমবারের জন্য নন্দীগ্রামেও পা দেবেন তিনি। তার গাইড হিসেবে সঙ্গে থাকছেন শুভেন্দু অধিকারী। তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এদিকে পোস্টার তৃণমূল কংগ্রেসের। প্রার্থীপদ জল্পনার মধ্যে আজ তমলুকে abhijit gangopadhyay. এখনো তমলুক কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপি। তমলুক সফরে প্রথমবারের জন্য নন্দীগ্রামেও পা দেবেন তিনি। আমাদের প্রতিনিধি বিক্রম রয়েছে সরাসরি আমাদের সঙ্গে, চলে যাবো বিক্রমের কাছে। বিক্রম, আজকে তমলুকে abhijit gangopadhyay এবং শুধুমাত্র তাই নয়, তমলুকে সেখানে তিনি নন্দীগ্রামেও যাবেন বলে জানা যাচ্ছে। তার গাইড সেখানে শুভেন্দু অধিকারী থাকছেন। এর পাশাপাশি পোস্টার পড়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। কোথাও এই যে একটা জল্পনা ছিল যে তমলুক থেকেই প্রার্থী হতে চলেছেন abhijit gangopadhyay বিজেপির হয়ে, আজকের এই তমলুকে ভিজিট সেটা সেই জল্পনাকেই আরো জোরালো করলো কি?
একেবারে দেখো, যেটা জানা যাচ্ছে শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা, কারণ আজকেই বিচারপতি যিনি প্রাক্তন বিচারপতি abhijit gangopadhyay, অভিজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু এসে পৌঁছাবেন তমলুকে। এই যে আমরা নির্বাচনী কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আছি, তমলুক লোকসভা নির্বাচনী কার্যালয় বিজেপির তরফ থেকে, সেখানেই কিন্তু অভিজিৎ গাঙ্গুলি তিনি এসে পৌঁছাবেন। এবং তুমি দেখতে পাচ্ছ, আমি একবার আমার ক্যামেরা পার্সন তরুণকে দেখাতে বলবো যে বিজেপি কার্যালয়ের বাইরে কিন্তু ঠিক এভাবেই অভিজিৎ গাঙ্গুলির বিভিন্ন ফ্লেক্স ফেস্টুনে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে, যেটা আমরা জানতে পারছি ইতিমধ্যেই অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু কলকাতা থেকে তমলুকের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং সবার আগে তিনি কিন্তু প্রথমে এই যে নির্বাচনী কার্যালয় আছে সেখানে এসে পৌঁছাবেন। সেখানে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনিও কিন্তু এসে পৌঁছাবেন। এবং যখন এই আনুষ্ঠানিক ঘোষণা, যেটা মনে করা হচ্ছে, যেটা বিজেপি সূত্রের খবর, যে আজকে কিন্তু বিজেপির তরফ থেকে দ্বিতীয় দফায় যে বাংলায় লোকসভা কেন্দ্রের যে প্রার্থী তালিকা তা কিন্তু ঘোষণা হতে পারে এবং সেখানে অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু মূলত দাঁড়াবেন তমলুক কেন্দ্রে, এমনটাই জানা যাচ্ছে। এবং সেই যে জল্পনা সেটাই কিন্তু স্বাভাবিকভাবে জোরালো হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই মূলত অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু এসে পৌঁছাবেন এই নির্বাচনী কার্যালয়ে এবং তারপর সেখান থেকে তিনি একটি স্থানীয় মন্দির, সেখানে শুভেন্দু অধিকারীর সঙ্গে তিনি যাবেন, সেখানে প্রথমে তিনি পুজো দেবেন এবং তারপর নন্দীগ্রাম সহ এই তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে যে বিভিন্ন জায়গা আছে সেখানে কিন্তু তিনি আজকের যাবেন, সেখান থেকে তিনি প্রচার শুরু করবেন। অর্থাৎ যে বিষয়টা উঠে আসছে, যে বিষয়টা সামনে আসছে, যে বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রচুর বিজেপি কর্মী সমর্থক তারা এখানে জড়ো হয়েছেন, তারা প্রত্যেকেই অভিজিৎ গাঙ্গুলির জন্য অপেক্ষা করছে। তুমি দেখতে পাচ্ছ এই গোটা নির্বাচনী কার্যালয়ে কিন্তু অভিজিৎ গাঙ্গুলির ছবি ফ্লেক্সে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে এবং যেটা মনে করা হচ্ছে যে তিনি আর কিছুক্ষণ বাদেই এসে পৌঁছাবেন এই তমলুক লোকসভা যে নির্বাচনী কার্যালয়, তারপর সেখান থেকে স্থানীয় একটি মন্দিরে পুজো দেবেন এবং তারপর সেখান থেকে কিন্তু তিনি প্রচার আজকের পুরোদস্তুর শুরু করে দেবেন। শুধুমাত্র এই মুহূর্তে আনুষ্ঠানিক যে ঘোষণা, অর্থাৎ যে দ্বিতীয় দফার যে প্রার্থী তালিকা তার জন্য অপেক্ষা, তারপরে কিন্তু পুরোদস্তুর প্রচার শুরু হয়ে যাবে বিজেপির তরফ থেকে অভিজিৎ গাঙ্গুলিকে সামনে রেখে এই লোকসভা কেন্দ্রে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।